নিয়োগ দুর্নীতিকাণ্ডের তলব কলকাতা পুরসভার কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং বিধাননগর পুর নিগমের কাউন্সিলর দেবরাজ চক্রবর্তীকে। নিয়োগ দুর্নীতি মামলায় তলব সিবিআই এর কলকাতা পুরসভার 101 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত, বিধাননগর পুর নিগমের কাউন্সিলর মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তী। সিবিআই দফতরে হাজিরা দেবরাজ এবং বাপ্পাদিত্যর। সকাল 11টার মধ্যেই তারা হাজিরা দেন নিজাম প্যালেসে সিবিআই দফতরে। এর আগে গত 30শে নভেম্বর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দারা তাদের বাড়িতে যান, জিজ্ঞাসাবাদ চালান। আর এবার নিজাম প্যালেসে সিবিআই তলব। নিয়োগ দুর্নীতিকাণ্ডে দেবরাজ চক্রবর্তী জানিয়েছিলেন অ্যাডমিট কার্ড থেকে শুরু করে বেশ কিছু তথ্য নথি পেয়েছেন তার বাড়িতে। এবং অন্যদিকে আজ এই তলব অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়োগ দুর্নীতিকাণ্ডে নতুন কি প্রশ্ন, নিয়োগ দুর্নীতিকাণ্ডে কি কি তথ্যের ভিত্তিতে তাদের তলব, সবকিছু খতিয়ে দেখতে আজ সকাল 11টা থেকে এই জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হয়েছে নিজাম প্যালেসে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর তলব কলকাতা পুরসভার কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং বিধাননগর পুর নিগমের কাউন্সিলর তথা মেয়র পরিষদ তৃণমূল বিধায়ক অদিতি মুন্সির স্বামী দেবরাজ চক্রবর্তীকে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে তলব দুই তৃণমূল নেতাকে। সিবিআই তলবে তারা নিজাম প্যালেসে হাজিরা দিয়েছেন। আজ নিজাম প্যালেসে হাজিরার মুহূর্তে কি বলেছেন তৃণমূলের দুই কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং দেবরাজ চক্রবর্তী, শুনুন।
কি বলবেন? নোটিশ দিয়েছে, আজকে ডেকে পাঠিয়েছে, কথাবার্তা বলবেন। এর আগে আপনার বাড়ি থেকে
এর আগে বাড়ি একটু দাঁড়িয়ে বলি, আপনার বাড়িতে অ্যাডমিট কার্ড পাওয়া গিয়েছিল বলা হয়েছিল
সেই সূত্রেই ডেকেছে। সেটা দেখা যাক।
কবে ডাকা হয়েছিল বাপ্পাদা? কবে ডাকা হয়েছিল বাপ্পাদা?
গতকাল।
আপনি তদন্তে সহযোগিতা করবেন?
নিশ্চয়ই, কেন করবো না?
আপনার বাড়ি থেকে তো অনেক নথি পাওয়া গেছিল বাপ্পাদা, আপনার বাড়ি থেকে তো অনেক কিছু নথি পাওয়া গেছিল, সেই ভিত্তিতেই তলব।
ডেকে ডেকে পাঠানো হয়েছে,
ডেকে পাঠানো হয়েছে, আমি কথা বলবো, যা উত্তর চাইবো নিশ্চয়ই।
কি
আমার একটা জিনিস নিয়ে আপত্তি, ধরুন 24 ঘন্টার নোটিশও দেওয়া হয় না, এটা খুব আপত্তি।
কখন দেওয়া হয়েছিল আপনাকে?
উনি কালকে বিকেলবেলা আমার বাড়িতে গিয়ে 6টার সময় নোটিশ সার্ভ করেছেন। উনি আজকে সকালে এক্সপেক্ট করেন যে আমাকে 11টায় আসতে হবে।
আপনার
আমাদেরও বিভিন্ন কাজ থাকে, আমরা সেই কাজগুলো ছেড়ে কি করে আসবো?
কিছু কি ডকুমেন্টস সম্পূর্ণ সহযোগিতা কি আপনি করবেন?
Thank you, আমি দেখা করে কথা অবশ্যই করবো, কেন করবো না?
24 ঘন্টাও সময় দেওয়া হয়নি। গতকাল বিকেলে বাড়িতে নোটিশ সার্ভ করা হয়েছে, আজ সকাল 11টার মধ্যে তলব করা হয়েছে। দেবরাজ চক্রবর্তীর বক্তব্য, তদন্তে সহযোগিতা করব বাপ্পাদিত্য দাশগুপ্ত জানালেন। নথি পাওয়া গিয়েছিল আগেই তাদের বাড়িতে, বাগুইআটিতে দেবরাজ চক্রবর্তীর বাড়িতে এবং কলকাতা পুরসভার কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্তের বাড়িতে। সব মিলিয়ে এই সিবিআই জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হয়েছে সকাল 11টায়। তারা নিজাম প্যালেসে সিবিআই দফতরে হাজিরা দিয়েছেন। নিয়োগ দুর্নীতিকাণ্ডে এর আগেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গত 30শে নভেম্বর তাদের বাড়িতে সাত সকালে গিয়ে তল্লাশি অভিযান শুরু করেন এবং তারপর এই নিয়ে তাদের এই তলবে মুখোমুখি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দ্বিতীয়বার দুই তৃণমূল কাউন্সিলর দেবরাজ চক্রবর্তী কলকাতা বিধাননগর পুর নিগমের তৃণমূল কাউন্সিলর, মেয়র পরিষদ বাপ্পাদিত্য দাশগুপ্ত, কলকাতা পুরসভার 101 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, কলকাতা পুর নিগমের মুখ্য সচেতক তৃণমূল কংগ্রেসের, দুজনকে তলব করা হয়েছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে। এবং এই তলবে সকাল 11টায় সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল সিবিআই এর তরফে, তা নির্দিষ্ট সময়ের মধ্যেই পৌঁছে যান। তদন্তে সহযোগিতা করব, এই বক্তব্য দুজনেরই। এর আগে তল্লাশি অভিযান, বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ, এই প্রক্রিয়ার পর 30শে নভেম্বরের পর আজ 25শে জানুয়ারি নতুন বছর, বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং দেবরাজ চক্রবর্তীকে জিজ্ঞাসাবাদ পর্ব চালাচ্ছেন সিবিআই গোয়েন্দারা। নিজাম প্যালেসে তারা হাজিরা দিয়েছেন সকাল 11টায়। 3 ঘন্টা অতিক্রান্ত চলছে জিজ্ঞাসাবাদ পর্ব। নিয়োগ দুর্নীতিকাণ্ডে এর আগে বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদের পর এবার সরাসরি দফতরে তলব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর তলবে দুই তৃণমূল কাউন্সিলর তারা হাজিরা দিয়েছেন নিজাম প্যালেসে। সিবিআই এর মুখোমুখি বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং দেবরাজ চক্রবর্তী। 3 ঘন্টা অতিক্রান্ত চলছে জিজ্ঞাসাবাদ পর্ব। এর আগে দুজনের বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ পর্ব চালান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। নিজাম প্যালেস থেকে সরাসরি আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা রয়েছেন। অভিরূপা, 30শে নভেম্বরের পর 25শে জানুয়ারি, প্রায় 55 দিনের মাথায়, 8 সপ্তাহের মাথায় আবারও তলব। এর আগে বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ পর্ব। বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং দেবরাজ চক্রবর্তীকে সিবিআই এর এই তলব মূলত কোন কোন বিষয়কে, কোন কোন তথ্যের ভিত্তিতে সরাসরি একেবারে নিজাম প্যালেসে ডেকে এই জিজ্ঞাসাবাদ পর্ব? অভিরূপা, এখনো পর্যন্ত কি কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, 3 ঘন্টা অতিক্রান্ত, 10:45 নাগাদ নিজাম প্যালেসে এসে পৌঁছেছেন দেবরাজ চক্রবর্তী এবং 11টা বেজে 10-15 মিনিট নাগাদ নিজাম প্যালেসে এসে পৌঁছন বাপ্পাদিত্য দাশগুপ্ত। এবার বিষয়টা হচ্ছে, তুমি যেটা বললে যে গত নভেম্বর মাসে আমরা দেখেছিলাম এই সিবিআইয়ের তরফ থেকে দুটি জায়গা, একদিকে হচ্ছে দেবরাজ চক্রবর্তীর তার বাড়ি ফ্ল্যাট এবং তার স্ত্রী অদিতি মুন্সির যে গানের স্টুডিও, সেখানে একযোগে তল্লাশি অভিযান চালানো হয় এবং পাটুলিতে বাপ্পাদিত্য দাশগুপ্তের যে বাড়ি সেখানেও একযোগে তল্লাশি অভিযান চালানো হয়েছিল। এবার আজকে তাদেরকে কেন ডেকে পাঠানো হলো, যেটা ইতিমধ্যেই সিবিআই সূত্রে খবর যে এই গত নভেম্বর মাসে তাদের বাড়ি থেকে তল্লাশি অভিযান চালিয়ে একাধিক গুরুত্বপূর্ণ নথি ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকরা হাতে পেয়েছেন। কি কি রয়েছে সেই সমস্ত নথির মধ্যে? সেই সমস্ত নথির মধ্যে রয়েছে মূলত বাপ্পাদিত্য দাশগুপ্তের বাড়ি থেকে উদ্ধার হয়েছিল একাধিক অ্যাডমিট কার্ড এবং এসএসসি সংক্রান্ত এসএসসির একাধিক গুরুত্বপূর্ণ নথি এবং তার সঙ্গে সঙ্গে সুপারিশপত্র, যেগুলি দেখে মানে এই পারিপার্শ্বিক তথ্য প্রমাণ দেখে সিবিআই বা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা মনে করছেন যে যেহেতু একটা সময় তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে বাপ্পাদিত্য দাশগুপ্তর খুব ভালো একটা নিবিড় যোগাযোগ ছিল, ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, নাকতলা উদয়নের সঙ্গে বাপ্পাদিত্য দাশগুপ্তের একেবারে প্রত্যক্ষ যোগাযোগ ছিল, মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে অফিসে অহরহ যাতায়াত ছিল, মানে এক কথায় পার্থ চট্টোপাধ্যায়ের ডান হাত বলেই বাপ্পাদিত্য দাশগুপ্তকে দক্ষিণ কলকাতাবাসী জানত। এবং সেই মতো করেই ফলে এই যে নিয়োগ দুর্নীতি বা শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যে বড় র্যাকেট বা চেন কাজ করছে, যে বিপুল পরিমাণ টাকার লেনদেন হয়েছে বেআইনি চাকরি দেওয়ার বিনিময়ে, সেক্ষেত্রে এই সুপারিশপত্রগুলো রয়েছে বা এক্ষেত্রে একটা বাপ্পাদিত্য দাশগুপ্তের প্রত্যক্ষ ভূমিকা রয়েছে বলেই এখনো পর্যন্ত সিবিআইয়ের আধিকারিকরা মনে করছেন। ফলে এই সমস্ত নথি যেগুলো ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকরা হাতে পেয়েছেন, সেই নথির ভিত্তিতেই আজকের এই জিজ্ঞাসাবাদ পর্ব মূলত এমনটাই মনে করা হচ্ছে। দ্বিতীয়ত, দেবরাজ চক্রবর্তী, এই দেবরাজ চক্রবর্তীর যে ফ্ল্যাট সেখানে, বাগুইহাটির যে ফ্ল্যাট সেখানে যেমন তল্লাশি অভিযান চালানো হয়েছিল, ঠিক তেমনই অদিতি মুন্সির যে গানের স্টুডিও, সে গানের স্টুডিওতেও চালানো হয়েছিল তল্লাশি অভিযান এবং সেখান থেকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি দেবরাজ নিজে সেই সময় জানিয়েছিল যে তার একাধিক ব্যাংক ডিটেলস, এছাড়া লেনদেনের তথ্য এইগুলো চেয়ে পাঠানো হয়েছে, মানে সেগুলো তদন্তকারী আধিকারিকরা হাতে পেয়েছেন। এবং তার পরিপ্রেক্ষিতে মানে আজকে এই দুই কাউন্সিলর, একদিকে কলকাতা পুরসভার কাউন্সিলর, অন্যদিকে বিধাননগর পুরসভার কাউন্সিলর, এই দুই কাউন্সিলরকেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এই পুরনো হাতে পাওয়া যে সমস্ত তথ্য প্রমাণ, পারিপার্শ্বিক তথ্য প্রমাণ এবং বাপ্পাদিত্য দাশগুপ্তর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এই সমস্ত তথ্য প্রমাণকে রীতিমতো হাতিয়ার করে প্রায় 3 ঘন্টা ধরে নাগাড়ে জিজ্ঞাসাবাদ পর্ব তারা চালিয়ে নিয়ে যাচ্ছেন। এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয়, তাদের বয়ান রেকর্ড করা হচ্ছে এবং এই জিজ্ঞাসাবাদ পর্ব আরও বেশ কিছুটা দীর্ঘ হতে পারে বলেই এখনো পর্যন্ত কিন্তু সিবিআই সূত্রে খবর। অভিক।
অভিরূপা, 30শে নভেম্বর যেদিন দেবরাজ চক্রবর্তী এবং বাপ্পাদিত্য দাশগুপ্তের বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা যান এবং বেরিয়ে যাওয়ার পর দেবরাজ চক্রবর্তী বলেছিলেন যে আমার বাড়ি থেকে কয়েকটি অ্যাডমিট কার্ড পেয়েছে ঠিকই, কিন্তু একজন জনপ্রতিনিধি তার কাছে তো অ্যাডমিট কার্ড কেউ দিতেই পারে। অ্যাডমিট কার্ড পরীক্ষা হলে প্রয়োজন, অ্যাডমিট কার্ড চাকরির ক্ষেত্রে প্রয়োজন, জনপ্রতিনিধির কাছে কি কারণে দিতে পারে এটা খুব প্রশ্নের বিষয়। তা সেক্ষেত্রে দাঁড়িয়ে দেবরাজ চক্রবর্তী নিজেই জানিয়েছিলেন যে অ্যাডমিট কার্ড পাওয়া গিয়েছে, অর্থাৎ নথি যে পর্যাপ্ত পরিমাণে তদন্তকারীরা পেয়েছেন এটা একেবারে স্পষ্ট। অভিরূপা।
একদমই তাই, মানে যে সমস্ত তথ্য প্রমাণ পেয়েছেন বা টাকা লেনদেনের হিসেব নিকেশ তদন্তকারী আধিকারিকদের হাতে এসে পৌঁছেছে সেগুলো স্পষ্ট। কিন্তু একটা খুব তাৎপর্যপূর্ণ বিষয়, বাপ্পাদিত্য দাশগুপ্ত আজকে যখন তিনি প্রবেশ করছিলেন সেই সময় তিনি বলেছেন যে তিনি তদন্তের সমস্ত রকম সহযোগিতা করতে চান, কিন্তু দেবরাজ চক্রবর্তী তিনি যখন প্রবেশ করছিলেন এই নিজাম প্যালেস সিবিআই দপ্তরে, সেখানে তিনি কিন্তু একটা উষ্মা প্রকাশ করেন বা রীতিমতো ক্ষোভ উগড়ে দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা এজেন্সির বিরুদ্ধে। তার কারণ তিনি বলেছেন যে গতকালকে তাদেরকে নোটিশ দেওয়া হয়, 24 ঘন্টার কম সময়ে এভাবে ডেকে পাঠানো হচ্ছে, তাদের একাধিক কাজকর্ম থাকে, সে সমস্ত কাজকর্ম ফেলে বা বন্ধ করে এভাবে ছুটে আসা তাদের পক্ষে এক প্রকার সমস্যার জিনিস। এবং তবুও তিনি বলতে চেয়েছেন যে তিনি তদন্তে সমস্ত রকম সহযোগিতা করছেন এবং ভবিষ্যতেও করবেন, কিন্তু কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে এক প্রকার ক্ষোভ উগরে দিয়েছেন দেবরাজ চক্রবর্তী। অন্যদিকে বাপ্পাদিত্য দাশগুপ্ত তিনিও বলেছেন যে গতকাল দুপুরের পর 3:30 4টে নাগাদ বাপ্পাদিত্য দাশগুপ্তের পাটুলির বাড়িতে গিয়ে ফিজিক্যালি তাকে নোটিশ সার্ভ করা হয়, সেক্ষেত্রে তিনি নিজে সেই নোটিশ রিসিভ করে সেটাকে সাইন করেন এবং সেই মর্মেই তিনি আজকে পৌঁছেছেন। কিন্তু প্রথম থেকেই তিনি আত্মবিশ্বাসী ছিলেন যে তার বাড়িতে যখন তল্লাশি অভিযান চালানো হয়েছিল তিনি তদন্তে সমস্ত রকম সহযোগিতা করেছেন, ফলে ফের এই এতদিন পরে মানে প্রায় 1-1.5 মাস বাদে, 2 মাস বাদে যখন তাদেরকে ফের ডেকে পাঠানো হলো সেটা তাদের কাছে অনেকটাই অনভিপ্রেত ছিল বা তারা আশা মানে সেই অর্থে কিন্তু তারা আশা করেননি যে তারা ফের ডাক পেতে পারেন।
একেবারেই একেবারে প্রায় 8 সপ্তাহের মাথায় আবারও দ্বিতীয়বার মুখোমুখি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
কিন্তু এই
অভিরূপা, তুমি সঙ্গে থাকো। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক জামিন হয়েছে, তার মধ্যে অন্যতম মিডলম্যান প্রসন্ন রায়। কিন্তু প্রসন্ন রায় জামিন পেয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশে। প্রসন্ন রায়ের ফ্ল্যাট নিউ টাউনে, তার অফিস, তার ঘনিষ্ঠের ফ্ল্যাট নয়াবাদে, বিভিন্ন জায়গা থেকে তল্লাশি চালিয়ে দিন কয়েক আগে একযোগে তল্লাশি চালিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি পেয়েছেন, বহু সম্পত্তির হদিশ পেয়েছেন। তার পরিপ্রেক্ষিতে আজ আবারও নিজাম প্যালেসে এই জামিনে মুক্ত নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেফতার হওয়া প্রসন্ন রায়, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তলব করা হয়েছে। সেখান থেকে অভিরূপার কাছে জানতে চাইবো যে জামিনে মুক্ত হয়েছেন প্রসন্ন রায় ঠিকই, কিন্তু প্রসন্ন রায়ের জামিন পাওয়ার পরও যে তদন্ত প্রক্রিয়া চালানোর ক্ষেত্রে একযোগে বেশ কয়েক জায়গায় তল্লাশি অভিযান, সেখানে বহু গুরুত্বপূর্ণ আরো তথ্য পাওয়া গিয়েছে অভিরূপা। তার প্রেক্ষিতে আজকে প্রসন্ন রায়ের হাজিরা কতটা গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো প্রসন্ন কুমার রায়কে ইতিমধ্যেই তলব করেছে ইডি এবং তাৎপর্যপূর্ণভাবে এই কিছুদিন আগেই যে ম্যারাথন তল্লাশি অভিযান চলেছিল সেখান থেকে কি কি উদ্ধার হয়েছিল? উদ্ধার হয়েছিল 500টি দলিল, 70টি প্যান কার্ড এবং যাবতীয় এই বিষয় নিয়ে। এবং খুব তাৎপর্যপূর্ণভাবে যেহেতু ইডির আধিকারিকরা তাকে ডেকে পাঠিয়েছেন, কিন্তু কেন তিনি আজকে এই সিবিআই দপ্তর বা নিজাম প্যালেসে এলেন যেটা এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে। যেহেতু প্রসন্ন রায় তিনি জামিন পেয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশে তিনি জামিনে আপাতত মুক্ত, কিন্তু শর্ত সাপেক্ষভাবে তিনি মুক্ত হয়ে রয়েছেন। এবং আজকে তার সিবিআই দপ্তর বা নিজাম প্যালেসে আসার কারণ হলো যে যেহেতু জামিন পাওয়ার পর শর্ত সাপেক্ষ মানে ইন্ট্রিম বেল, ফলে সেক্ষেত্রে বেশ কিছু লিগ্যাল প্রসিডিওর থাকে এবং রুটিন হাজিরা, সেই জন্যই কিন্তু মূলত তাকে আসতে হয়েছে এবং প্রত্যেক সপ্তাহেই তাকে একদিন করে আসতে হয়, তিনি হাজিরা দেন তারপর চলে যান। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে নজরে রাখতে হবে প্রসন্ন রায়ের ভূমিকা, যেটা আবার কিন্তু ফের একটা জলঘোলা শুরু হয়েছে। প্রসন্ন রায়ের ভূমিকা, তার ঘনিষ্ঠের বাড়িতে তল্লাশি অভিযান, সেখান থেকে এত সংখ্যক দলিল এবং প্যান কার্ড, এই বিষয় আশয়গুলো উদ্ধার হওয়া এবং এই মর্মেই কিন্তু ফের ইডি দপ্তরে তাকে ডেকে পাঠানো হয়েছে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়। অভিক।